মধ্য ইসরায়েলের রেহোভোতে অবস্থিত ওয়াইজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত। গতকাল রাতে ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিষ্ঠানটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এই হামলাকে তাদের সামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে ব্যাখ্যা করেছে। ইরানের সেনাপ্রধান জানিয়েছেন, হুঁশিয়ারির সময় শেষ, এবার শাস্তির পালা। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক খ্যাত সামরিক গবেষণা কেন্দ্র কিভাবে গুঁড়িয়ে দিল ইরান, কতটা অপূরণীয় ক্ষতি হলো ইসরায়েলের, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইসরায়েলের হিব্রু ভাষার প্রভাবশালী সংবাদ মাধ্যম হারেজ্জ গ্রুপের আওতাধীন দৈনিক the marker জানিয়েছে, প্রতিষ্ঠানটির একাধিক ভবনে সরাসরি আঘাত লাগে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগারগুলোতে জীবন বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা AI এবং অণুজীব বিজ্ঞানের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলোর ফলাফল ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র ব্যবস্থাপনায় সরাসরি প্রয়োগ হয়েছে। এসব প্রযুক্তি গাজা, লেবানন, ইয়েমেন ও সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালিত হামলায় ব্যবহৃত হয়। ওয়াইজম্যান ইনস্টিটিউটকে অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক বলে আখ্যা দেওয়া হয়, কারণ এখান থেকেই মূলত পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ার স্ট্রাইক কন্ট্রোল সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রের মেডিকেল টেকনোলজির গবেষণা, যা বহুবার বিভিন্ন বেসামরিক জনপদের বিরুদ্ধে ব্যবহৃত হয়ে আসছে। মিলিয়ন ডলারের যন্ত্রপাতি পানিতে ও কাঠামোগত ক্ষতিতে একেবারে ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের এই গবেষণাগার মূলত যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণ ও নজরদারি অ্যালগোরিদম উন্নয়নে কাজ করত। ইসরায়েলি গণমাধ্যম প্রকাশিত ছবিগুলোতে দেখা যায়, আগুনে পুড়ে যাওয়া ল্যাবের ভিতর ধসে পড়া মেঝে, পুড়ে যাওয়া বৈদ্যুতিক লাইন ও সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত কাঠামো। সূত্রগুলো বলছে, এটি ছিল ইরানের একটি নির্ভুল মিসাইল হামলা। The marker তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, ইরানের এই হামলা কোনো এলোমেলো হামলা নয়, বরং খুবই সচেতনভাবে বাছাইকৃত একটি আঘাত, কারণ ইনস্টিটিউটটি বহু বছর ধরে সামরিক গবেষণাকে বৈজ্ঞানিক ছদ্মবেশে চালিয়ে আসছিল। বিশ্লেষকদের মতে, ইরানের এই হামলা ইসরায়েলের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধ হিসেবেও দেখা যেতে পারে। ইসরায়েলের অপূরণীয় ক্ষতি। গবেষণাগারের অধ্যাপক শেরেল স্লেম বলেন, লাইফ সায়েন্সের গবেষণাগারগুলোতে এমন সব উপাদান থাকে যেগুলো সংগ্রহ ও সংরক্ষণ করতে বহু বছর লাগে। এগুলো ধ্বংস হয়ে গেলে তা আর ফিরে পাওয়া যায় না। বিশ্লেষকরা বলছেন, এই হামলার মাধ্যমে ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তা হলো ইসরায়েলি দখলদারিত্বের গবেষণা প্রতিষ্ঠান যখন যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত হয়, তখন সেগুলো আর নিরীহ থাকে না। এমন দ্বৈত পরিচয় আর বিনা প্রতিক্রিয়ায় চলতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।